দুই একজন না, বেশিরভাগ হবে না। বৌদি কি হয়েছে, কি সমস্যা তোমার?
কেন?
এরকম বেশি আছে দেখতে তাই করুন।
এই জায়গায় সেই বাক্স মাক্স চেয়ার ফেয়ার হাড্ডা ফাড্ডা রাখি দিবা তাই।
আউট জিনিস যেগুলো থাকবে সেগুলো রাখা যাবে।
হ্যাঁ,
নিয়ে ফোনটা নিয়ে একটু ডাকে।
হোক আর একটু মিনিট।
হুম,
দেখিছো বৌদি, তুমি যা কইছিলে
আমি তো জানি তো হবে তো, ঠিক আছে।
আসবে না রে, কোন সময় ঝপাক করে দিয়ে দেবে দেখবা। ওই দেখো, ওই দেখি সে কালো।
মেঘ দেখেছিস কিনা? ওই জন্য তো বলছি। অরুণ আইসে। হাই।
লাইক করে দাও।
বাবা,
রাখো ওই জায়গায়, ভালো হবে।
ফোন দেখা দেখা তো চলবে। এক এক মনে করলাম বাজারে করে বাড়ি নেই বলতে পারছি না।
কালকে যায় না,
কাল বৃষ্টি শুরু হলে আবার কয়দিন হয় দেখো।
সকালে যাবা কালকে। তুমি বেশিরভাগ সন্ধ্যের সময় বিকালবেলায় যাও।
ওর তো ওই কলা মলা টানা না অসুবিধা হয়ে যায় করে আসবে না, না খাইলে তো বলতো তো দাদা ঢুকিয়ে চলে।
হুম হুম।
হুম,
ভাস করা যায় যে পুরোনো মানুষগুলো আসে না।
আসে না।
প্রথম দিন লাইভ করেছিলাম বৌদি, ওই সেদিন কি যা হয়েছে সেরকম এখনো দেখালাম না রে।
হুম
মাঠে যাবো একদিন, যাই 2 ঘন্টা 3 ঘন্টা করে আসবো লাইভ।
হুম,
বৃষ্টি এমন সময় দেবেন না,
ওইও আসছে না লাগে।
তাড়াতাড়ি আসে না।
ওই কোথায় সব? হাই সুমিত দেবনাথ, বলো। এই যে কাকিমা বলো। দিদি বাড়ি কোথায় তোমার? তুমি কোথা থেকে লাইভ দেখছো? আমার বাড়ি নদিয়াতে।
তুমি কোথার থেকে লাইভ দেখছো? হুম হুম। তুমি কোথা থেকে লাইভ দেখছো সুমিত? শান্তিপুর, ও রানাঘাট।
দাঁড়াও বলছি। সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, সবাই জয়েন্ট হও, লাইক করো।
হুম, রানাঘাট কোথায় বাড়ি? বাড়ির খবর না। মেয়ে না, এই তুই আমার কি হয়েছে বল?
ননদ হই।
আমি বৌদি, ওটা আমার ননদ, ঠিক আছে? মেয়ে না। বর্তমান নতুন বলে
নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে দাও।
ছোট বলে তাই বলেছি তুমি। হ্যাঁ খেলে, বিড়ালের সাথেই খেলে, ছোট না।
কৃষি গ্রামের নাম।
বাড়ি কোথায় তাই লিখেছে, রানাঘাটের কোথায় বাড়ি? তুমি কোথায় চেনো বলো তো? তুমিও খেলো?
দেখি।
ও।
সব জায়গায় চেনে রানাঘাটে। সে ভাইরাল তালতলা আছে না, ওই জন্য তো বলছি না, ঠিক আছে? ওইখানে। অনেকে এমনি জিজ্ঞাসা করে বাড়ি কোথায়, নদিয়াতে, নদিয়ার কোথায়, ঠিক আছে, এসবই জিজ্ঞাসা করে। ননদকে জিজ্ঞাসা করো আঙুল দিয়ে খেলে কি না। উত্তর দিতে হবে না। শিউলি ফুল গাছে দেখে কিরম ফুল হয় তার মানে বলছে, হ্যাঁ এরকম করে ঠিক আছে, পুরো ভরা একদম।
ওরই তো আছে বিরাট সব। ঝাঁকারি করে কিন্তু ভালোই।
হাই বলো একটু, এটা কাটিয়ে দেবে না সব
কি বলবো,
হয়ে গেলে সাবস্ক্রাইব করা যাবে। এটাই তোমার নাম্বার পাওয়া যাবে, তোমার নাম্বার পাওয়া যাবে। আমার নাম্বার কিসের দরকার তোমার, কি কাজে দরকার সেটা বলো আগে, তারপরে পাওয়া যাবে কি না যাবে পরে বলছি, ঠিক আছে? ও তোমার সাথে দেখা করতাম। কেন আমার সাথে দেখা কি কি ব্যাপারে দেখা করতে? ও রহস্য করছো তাই তো, তাই না? রহস্যই করছো, ঠিক আছে।
তুমি একটু
রহস্য করার আর জায়গা পাচ্ছে না, ঠিক আছে?
একটু দেখাও বেশ আকাশ টাকাশ।
কি
এই টাকাও আকাশ চেনাশোনা লোক, এই যে এইটা চেনাশোনা লোক।
কি রে? হুম হুম এখন তো হয়নি কিভাবে, এখন তো হবে নিশ্চয়। হ্যাঁ, এখন হয়নি তাই কি, যদি কপালে থেকে থাকে হবে, ঠিক আছে। তোমার যেরকম হয়ে গেছে হয়তো, ঠিক আছে, তার জন্য বলছো তুমি বড়, ঠিক আছে। আর আমরা এখন ধরো সেই কি বলবো আর কি, ওই জন্য রহস্য করছো, ঠিক আছে।
কুচে কাঁচা।
ও তাই আগে থেকে নাম্বারটা চেয়ে রাখি, ঠিক আছে, যখন হবে তখন দেবো, ঠিক আছে, যখন হবে তখন দেবো।
কি আছে?
বস, কি বললি না এবার, শিখে নিতে আছে তোমার স্টিকার দিচ্ছে কি কি দেয় তখন কি আমাদেরকে কেন চিনতে পারবো না? তোমাদের জন্য বড় হওয়া, তোমাদের চিনতে পারবো না, একটা কথা হলে। হাই
সাবস্ক্রাইব ও ডান করে দাও।
আমাদের এইগুলো দেখলে তো মানে ও
প্রচুর বৃষ্টি আসবে কিন্তু বন্ধুরা,
আসো এদিকে রাতেবেলা মনে করেন বাজারে যাবো, তোর ভাই যাতে বলছে, তো বলো ঘুরতে পারিনি,
কোন গেছে?
কৃষ্ণনগর সে বললাম আমি কাল আসবো।
ফুচকা আইসক্রিম
ননদকে বলবো, বলবো। তুমি কোথার থেকে লাইভ দেখছো? ননদকে তো বলবো। কি দেখলাম বড় হয়ে ভুলে গেল সে আবার কি। ননদ তুমি কার সাথে খেলেছো? তাই তোমাকে জিজ্ঞাসা করছিলাম, ভুলে যাবে না তো?
বৃষ্টি দেখে এক ফুট গায়ে পড়লো।
পারবে না বৃষ্টি।
হুম, তোমার বাড়ি কোথায় গো আকাশ?
ওই আকাশ।
নিজের সাথেই খেলে, ঠিক আছে, কোনো পরের সাথে খেলার মতো হয়নি, ঠিক আছে, ওই জন্য ছোট না। বস নিয়ে দেখে একটু বস।
বৃষ্টি পড়বে না ভালো আজকে।
বললাম না আজকে 28 তারিখ না, মন্থা ঝড়, একটু বৃষ্টি হবে,
ভাইফোঁটার পরে হলে হওয়ার কথা, আবার এখন হচ্ছে।
কিন্তু কিভাবে খেলে সে তো মুখে বলে তো সেটা ইয়ে করা যাবে না, বিশ্লেষণ করা যাবে না, ঠিক আছে, এসে দেখতে হবে, ঠিক আছে।
কারেন্ট তো হবে রোববার।
আমার বাড়ি ডুয়া।
পান্ডুয়া, মনে রাখিস। হ্যাঁ কোথায় না হয় তখন আমার পিছনে আমার কথাও দিয়ে দিয়ে যায়, সবাই তো আর এক হয় না, তাই না?
হ্যাঁ তাই তো।
নতুন হলে লাইক সাবস্ক্রাইব করো। গল্প করে ননদের সাথে বৌদির সাথে শুধু চলে যেও না, ঠিক আছে? ঠিক আছে। পাড়ুয়া চিনি না অবশ্য, নাম শুনেছি, ঠিক আছে, লোকের মুখে নাম শুনেছি, ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ আকাশ তোমাকে সাবস্ক্রাইব করার জন্য, এভাবে পাশে থেকো। দেখো তোমরা তো বড় বড় সব ইউটিউবার তো, আর আমরা তো ধরো ছোটোখাটো, ঠিক আছে, আমরা ধরো মশা, ঠিক আছে। তোমরা যদি পাশে না থাকো তাহলে আমরা কি করব বলো? যদি কপালে কিছু থেকে থাকে তাহলে আমাদেরও হবে, ঠিক আছে। আর যদি না থাকে, ঠিক আছে, সারা লাইফ শেষ হয়ে যাবে, আর কিছু হবে না। আমার নাম শর্মিলা বিশ্বাস।
না গো, তুমি যেসব কথা বলছো তোমার সব কথার উত্তর আবার কে দেবে বলো তো? তাও দিয়েছি প্রথম প্রথম, ঠিক আছে? ভালো কথা বলো, ঠিক আছে? ওইসব কথার উত্তর কেউ দেয়? তুমি যে প্রশ্ন করছো প্রশ্নের উত্তর, ঠিক আছে, আমার জানা নেই। যেটুকু জানা ছিল আমি ততটুকু বলছি, ঠিক আছে? না না, ছোট করবো কিসের জন্য আকাশ, ছোট করবো কিসের জন্য? আমার জানা নেই ওসব সম্বন্ধে। ভালো কথা বলো, ভালো উত্তর দেবো, সেই সব জানা আছে, ঠিক আছে? তুমি যেসব প্রশ্ন করতো ওই প্রশ্নের উত্তর আমার জানা নেই গো। তোমাদের সাথে গল্প করতে আসলাম একটু, ঠিক আছে? ভালো ভালো কমেন্ট করো, ভালো উত্তর দেবো, তা না তুমি কেমন বলছো। ননদ নেই, বাড়ি চলে গেছে, ঠিক আছে? বাড়িতে গেছে, ঠিক আছে? আসবে, এখনই আসবে, ঠিক আছে? বাড়ি ডাকলো নাকি তার জন্য গেছে। হাই,
একটা চারিপাশে ভালোই হচ্ছিল।
হবে না আজকে 28 না, এই জন্য।
হুম।
কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? আর কোথা থেকে লাইভ দেখছো বলো তো? তুমি তো বলছো কেমন আছেন, ভালো আছি, তুমি কেমন আছো? আর কোথা থেকে লাইভ দেখছো বলো? কথা তো বলি তো। লাইভে যদি লোক থাকে তাহলে বক বক করা যায়, ঠিক আছে, কথা বলা যায়। দেখা গেল যদি সময়তে থাকে না তখন হয়তো বলি না।
শোনো, আমি ননদের সাথে খেলবো কি কি করবো সম্পূর্ণই আমার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? কারোর পার্সোনাল ব্যাপারে তো কেউ কিছু বলতে পারে না, তাই না? তোমার অবশ্য সেটা হয়তো জানা নেই, ঠিক আছে? সবারই একটা পার্সোনাল কোনো একটা জিনিস থাকে, ঠিক আছে? তাহলে তুমি বলার কে? ও, মালয়েশিয়া থেকে বলছো? তোমাকে অনেক সুন্দর দেখতে, thank you. আগে তো ঠিক কি
করে করে নিতে গিয়ে।
সিল কাপড় সরানো লাগে, বুঝলাম না তোমার কথা, ঠিক আছে? কি বলছো বুঝিয়ে বললে ভালো হয়, ঠিক আছে? আমাদের এদিকে মেঘ প্রচণ্ড, সেই ঝড়ের কথা ছিল নাকি, মন্থা ঝড় না কি ঝড়, বৃষ্টি হবে তার জন্য অন্ধকার হয়ে আসছে মেঘলা। কি নতুন হলে লাইক সাবস্ক্রাইব করো অবশ্যই।
রাগ করবো কেন? রাগ করেছো? না না, তুমি ওইটা কি বললে তাই আমি বুঝতে পারলাম না, তাই রাগ করবো কিসের জন্য? তাই রাগ করার কথা বলেছো, রাগ করবো তাই? মোটেও না, রাগ করিনি গো, রাগ করিনি, বলো। আজ অনেক গল্প হলো, অন্ধকার হয়ে আসছে, ঠিক আছে? অনেক কথা হলো, গল্প হলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আবার কাল দেখা হবে। বাই।